আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাদের জিন ও জাদুর সমস্যা রয়েছে তারা সাবধান, আপনাদের বড় ধরনের সমস্যা হতে পারে। জিন ও জাদুর কারণে বড় ধরনের সমস্যা হয়ে থাকে। তা বিশেষ করে যাদের আশিক জিনের সমস্যা, চালান জিনের সমস্যা, বদ জিনের সমস্যা বা জাদু কুফুরি বান বা জিন ও জাদুর চিকিৎসার কোনো সমস্যা আপনার নেই, কিন্তু সমস্যা আপনার কোনো না কোনো সমস্যা আছে, শরীরে জ্বালা পড়া আছে, ব্যথা আছে, কিন্তু ডাক্তার কোনো রোগ নির্ণয় করতে পারতেছে না। বা এমনও হতে পারে যে আপনার রোগ নির্ণয় করতে পেরেছে ডাক্তার, আপনি ওষুধ সেবন করতেছেন, তারপরে কিন্তু কোনো ফলাফল পাচ্ছেন না। তাহলে আজকে ভিডিওটি তাদের জন্য। যদি আজকে ভিডিওটি আপনি দেখেন তাহলে আপনি অবশ্যই শতভাগ ফলাফল পাবেন ইনশাল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালো জাদুর রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে রয়েছি মোহাম্মদ সি কে ফরহাদ রেজা। বিশেষ করে যাদের জিনগত সমস্যা রয়েছে, যেটা আশিক জিন হতে পারে, চালান জিন হতে পারে, বদ জিন হতে পারে বা জাদু কুফুরি বান, যেটা হোক না কেন, যদি আপনার অনেক দিন ধরে সমস্যা থেকে থাকে তাহলে খুব শীঘ্রই এটা আপনি সমস্যার সমাধান করে নেবেন। নয়তোবা যে এখনকার সময় যেটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, অনেক দিন জিন ও জাদুর সমস্যা থাকার কারণে বড় ধরনের রোগ সৃষ্টি হচ্ছে। এই বড় ধরনের রোগ সৃষ্টি হলে তখন ডাক্তার কোনো রোগ নির্ণয় করতে পারতেছেন না, কিন্তু সে সমস্যার সমাধানও হচ্ছে না। আপনি যতই মুদাব্বির দেখান, যতই কবিরাজ দেখান না কেন, কোনোভাবে কিন্তু সুস্থ হচ্ছেন না। কিন্তু অনেক দিন সমস্যা থাকার কারণে এরকম সমস্যা ফেস করা হচ্ছে, বা অনেক দিন সমস্যা থাকার কারণে এই সমস্যায় জর্জরিত হয়ে আসতেছে। তো খুব শীঘ্রই আপনার এটা সমস্যার সমাধান করে নেবেন। তো এটা সমস্যার সমাধান করার জন্য আপনি কোরআন সুন্নাহ আলোকে আমল করতে পারেন। আজকের আমলটি বিশেষ করে খুবই গুরুত্বপূর্ণ এবং ফলদায়ক। আপনি যদি এই সঠিকভাবে সঠিক নিয়মে এটা প্রয়োগ করতে পারেন, যে জিন ও জাদুর কারণে যে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়, বিভিন্ন ধরনের আপনার শরীরের সমস্যা দেখা যায়, সেটা আর হবে না ইনশাল্লাহ। যদি কোনো বড় ধরনের রোগ সৃষ্টি হওয়ার চেষ্টা করে তাহলে সেটা হবে না। যদি আপনার জিন ও জাদুর কারণে শরীরে বড় ধরনের কোনো সমস্যা এফেক্ট করার চেষ্টা করে সেটা হবে না, এবং জিন ও জাদুর সমস্যা যে যতটুকু ক্ষতি করেছে এর চেয়ে বেশি আর হবে না, সেটা আস্তে আস্তে করে সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই জন্য আপনাকে এই আমলটি করতে হবে বিশ্বাসের সাথে, একিনের সাথে, আল্লাহর পরে পূর্ণাঙ্গ আস্থা রেখে, আল্লাহর পরে ভরসা রেখে, কোরআন আয়াতের প্রতি বিশ্বাস রেখে এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে সমস্যার সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই আমলটি প্রয়োগ করার জন্য আপনাকে কিছু জিনিস সংগ্রহ করতে হবে। যাদের আশিক জিনের সমস্যা রয়েছে, চালান জিনের সমস্যা রয়েছে বা পথ জিনের, জাদু কুফুরি বান, এমনকি আপনার জিন ও জাদুর কোনো সমস্যা নেই কিন্তু আপনার শরীরে বিভিন্ন ধরনের রোগ আছে কিন্তু ডাক্তার কোনো রোগ নির্ণয় করতে পারতেছে না, বা এমনও আছে আপনার যে আপনার ডাক্তার রোগ নির্ণয় করেছে কিন্তু কোনো ওষুধ সেবন করার মাধ্যমে কোনো সমস্যার সমাধান খুঁজে পাচ্ছেন না, তারা এই যে সমস্যাগুলো রয়েছে তারা সকলে এই আমলটি প্রয়োগ করতে পারবেন এবং সকলে এটা ফলাফল পাবেন ইনশাল্লাহ। তো এটা করার জন্য আপনাকে কিছু জিনিস সংগ্রহ করতে হবে। এই জিনিসগুলো হচ্ছে যে মসজিদের পানি, যেটা সেটা যেন খাওয়ার উপযোগী হয়, সেটা ট্যাপের পানি হতে পারে বা টিউবওয়েলের পানি হতে পারে। এটা আপনি কতটুকু নেবেন সেটা পরিমাণ মতো, যেন আপনি একুশ দিন সে পানিটা খেতে পারেন সে অনুযায়ী আপনি পানিটা নিতে পারেন বা পরবর্তীতে আপনি পানি মিস করতে পারেন। দুই নম্বর যে আপনি সংগ্রহ করবেন খেজুর, সেটাও পরিমাণ মতো, যেন আপনার একুশ দিন সে খেজুরগুলো ধারাবাহিকভাবে আপনি খেতে পারেন, যে এইভাবে আপনি খেজুরগুলো সংগ্রহ করবেন। এরপরে আপনি সংগ্রহ করবেন মধু, সেটাই পরিমাণ মতো, কালো জিরা সেটাও পরিমাণ মতো। আশা করি আপনি জিনিসগুলো সংগ্রহ করেছেন। জিনিসগুলো সংগ্রহ করার পরে এবার যে আমি কোরআনের আয়াতগুলো বলবো, ঠিক এই কোরআনের আয়াতগুলো ধারাবাহিকভাবে আমি যেভাবে বলবো ঠিক এভাবে আগে নোট করবেন। নোট করার পরে ধারাবাহিকভাবে একটা পরে একটা পরে একটা আমি যেভাবে যে পড়তে বলবো ঠিক একইভাবে যদি আপনি পড়েন তাহলে অবশ্যই ফলাফল পাবেন ইনশাল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে, আমি যে কোরআনের আয়াতগুলো বলবো এই কোরআনের আয়াতগুলো যদি আপনার মুখস্থ না থাকে তাহলে আপনি কি করবেন? তখন আপনি কোরআন শরীফ দেখে দেখে আপনি এই আমলটি প্রয়োগ করবেন বা কোরআন শরীফ দেখে দেখে আপনি এই আয়াতগুলো পাঠ করতে পারবেন। তবে সত্য প্রযোজ্য হচ্ছে যে এই কাজগুলো করার সময়, এই আমলটা করার সময় কোনোভাবেই কারোর সাথে কথা বলবেন না। আমল শেষ করার পরে কথা বলবেন। আপনি উত্তম রূপে অজু করবেন। অজু করার পরে দুই রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ পড়ার পরে সেই জয় নামাজের পরে সেই জিনিসগুলো নিয়ে বসবেন এবং নিয়ত করবেন যে আসলে আপনার কি সমস্যা, কি কারণে এই আমলটা আপনি করতে চাচ্ছেন বা এই কোরআন আয়াতগুলো পড়তে যাচ্ছেন। এই জিনিসগুলোর উপরে কোরআন আয়াতগুলো পড়ার পরে আপনি প্রয়োগ করতে চাচ্ছেন, আপনি ব্যবহার করতে চাচ্ছেন, এটা আগেই আল্লাহর কাছে দোয়া করবেন। দোয়া করার মাধ্যমে আগে নিয়ত একবার খালিজ করে নেবেন। হ্যাঁ, আপনার জিনগত সমস্যা, এটার জন্য এক কথায় নিয়ত করে নেবেন। নিয়ত করার পরে আপনি জিনিসগুলো সামনে নিয়ে বসবেন। বসার পরে প্রথমে দুরুদ ইব্রাহিম, যে দুরুদ ইব্রাহিম সাতবার পড়বেন, সেই জিনিসগুলোর উপরে একটি ফু দিবেন। দ্বিতীয়বার যেটা পড়বেন সূরা আল ফাতিহা তিনবার পড়বেন, তিনটি ফু দিবেন। তারপরে সূরা আল বাকারা এক থেকে পাঁচ নং আয়াত, সূরা আল বাকারা এক থেকে পাঁচ নং আয়াত একবার পড়বেন, একটি ফু দিবেন। সূরা আল বাকারা শেষের দুটি আয়াত, সূরা আল বাকারা শেষের দুটি আয়াত একবার পড়বেন, একটি ফু দিবেন। আয়াতুল কুরসি একবার পড়বেন, একটি ফু দিবেন। সূরা ইয়াসিনের পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ এই আয়াতগুলো একবার পড়বেন, এই আয়াতগুলো পড়ে একটি ফু দিবেন। সূরা জিন সম্পূর্ণ সূরাটি একবার পড়বেন। এখানে আঠাশটি আয়াত আছে, এই আঠাশটি আয়াত একবার পড়বেন, পড়ার পরে সেই জিনিসগুলো পড়ে পড়ে ফু দিবেন। সূরা ফালাক একুশ বার এবং সূরা নাস একুশ বার। শেষে আবার দুরূদ ইব্রাহিম আপনি একবার পড়বেন, একটি ফু দিবেন। এই যে সূরা ফালাক একুশ বার পড়বেন, একটি ফু দিবেন। সূরা নাস একুশ বার পড়বেন, একটি ফু দিবেন। সূরা জিন একবার পড়বেন, একটি ফু দিবেন। এই যে ফু দেওয়ার পরে যে বিষয়টা আপনি জিনিসগুলো কমপ্লিট হয়ে গেল, এখন জানবো আমরা প্রয়োগ বিধি। এটা জানার পরে যে আপনি কোরআনের আয়াতগুলো পড়বেন, অবশ্যই উচ্চ স্বরে পড়বেন, অবশ্যই উচ্চ স্বরে পড়ার চেষ্টা করবেন। তো এই আপনার জিনিসগুলো কমপ্লিট হয়ে গেল। জিনিসগুলো তৈরি করার পরে তার প্রয়োগ বিধিটা হচ্ছে যে আপনি কিভাবে এটা প্রয়োগ করবেন। সে পানিটা আপনি তিন টাইম খাবেন, সকাল, দুপুর, সন্ধ্যা। যে পানিটা আপনি নিয়েছেন সে পানিটা আপনি তিনবার ব্যবহার করবেন। পানি খাওয়ার নিয়মটা হচ্ছে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলে মুখে একটু নেবেন, এক ঢোক খাওয়ার পরে তারপরে দ্বিতীয়বার একটু নেবেন, বলবেন সুবহানাল্লাহ, তৃতীয়বার একটু নেবেন, বলবেন আলহামদুলিল্লাহ, চতুর্থবার আর একটু নেবেন, বলবেন আল্লাহু আকবার। এভাবে আপনি পানিটা চারবারে খাওয়া শেষ করবেন। দ্বিতীয়বার যে আপনি খেজুর খাবেন, খেজুর হচ্ছে তিনটে, সকালে তিনটা, দুপুরে তিনটা, রাত্রে ঘুমানোর পূর্বে তিনটা। এই তিনটা করে ঠিক একই যেভাবে আপনি পানিটা খেলেন ঠিক একইভাবে খেজুর যখন নেবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে প্রথমে একটু খাবেন, খাওয়ার পর তারপর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এভাবে আপনি এই খেজুরগুলো খাবেন। খাওয়ার পরে মধু এবং কালো জিরা দুটি একসাথে মিক্স করবেন। এটা দুই টাইম খাবেন, সকালে এবং সন্ধ্যায়, সকালে এবং সন্ধ্যায় দুই টাইম এই মধুটা আপনি খাবেন। এইভাবে যে আপনি যদি টানা এটা খেতে পারেন, টানা এটা প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার আগে থেকে যে জিনগত যে সমস্যাগুলো ছিল সেটা আস্তে আস্তে সেটা সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার শরীরে যদি জিনের বসবাস থাকে, সে জিনে সে জিন আপনার শরীর ছেড়ে যেতে বাধ্য হবে। আপনার শরীরে জাদুর প্রভাব থাকলে সেই জাদুর প্রভাব আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে এবং যে আপনার শরীরে বড় ধরনের কোনো সমস্যা আর পরবর্তীতে দেখা দিবে না ইনশাল্লাহ, আপনি যদি এই আমলটি করতে পারেন। এই আমলটি খুবই ফলদায়ক, খুবই পাওয়ারফুল আমল। আপনি বিশ্বাসের সাথে, একিনের সাথে এই আমলটি করুন, অবশ্যই সমস্যার সমাধান পাবেন ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।